सीपीएम के कुछ लोग जो कम्युनिस्ट माइंडेड है, लेकिन इनको आज भी बहुत हमदर्दी है। ये जो कम्युनिस्ट लेफ्ट के लोग हैं, आज भी इनको बांग्लादेश के सरकार के संग बहुत हमदर्दी है।
আমরা বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিমণ্ডলের মধ্যে এই মুহূর্তে সংখ্যালঘু অংশের মানুষের বিরুদ্ধে যে আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, আমরা মনে করেছি আমাদের বোধহয় নিশ্চুপ থাকা সঙ্গত না। তাই ত্রিপুরা রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে এই রাজপথে দাঁড়িয়ে এই নূতন যে সরকার, আপনাদের সরকারের প্রধান, এই সরকারের মধ্যে যারা দায়িত্ব পালন করছেন, তাতে ছাত্র বন্ধুরাও আছেন, সমাজের অন্যান্য অংশের লোকরাও আছেন, তাদের সবার কাছে ত্রিপুরা বামফ্রন্ট কমিটির পক্ষ থেকে, এই সমাবেশের পক্ষ থেকে আমরা আবেদন জানাবো, সক্রিয় হন, ভূমিকা গ্রহণ করুন। সংখ্যালঘু অংশের মানুষ যারা ধর্ম সম্প্রদায় নির্বিশেষে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে আপনারা কার্যকরী উদ্যোগ গ্রহণ করুন।
इंडिया के लोग, इंडिया के कम्युनिस्ट जो मुझे गाली दे रहे हैं, आज आपको उसी देश से इतना हमदर्दी है जिसने आपके ऊपर अत्याचार किया। अरे भाई, बांग्लादेश इतने जल्दी बदलने नहीं वाला।
পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক, যে কোনো এরকম যে মানবিকতার উপর যেখানেই আক্রমণ, গণতন্ত্রের উপর যেখানে আক্রমণ, সংখ্যালঘুর উপরে, তার অধিকারের উপরে যখনই এরকম এই হস্তক্ষেপ হয়, আমরা সবসময় সোচ্চার।
হিন্দু মৌলবাদ হোক, সে মুসলিম মৌলবাদ হোক, সে খ্রিস্টান মৌলবাদ হোক, আমরা সমস্ত মৌলবাদের বিরুদ্ধে। মৌলবাদ সমাজ সভ্যতাকে ধ্বংস করে, গণতন্ত্রকে পদদলিত করে, রক্তাক্ত করে। বাংলাদেশ এখন মৌলবাদী তৎপরতায় সর্বোচ্চ জায়গায় পৌঁছে গেছে। শেখ হাসিনা সরকার পতন ঘটার পর এখন মৌলবাদী শক্তি, স্বৈরাচারী শক্তি অত্যন্ত সক্রিয় হয়ে উঠেছে। প্রকাশ্যে তারা যেমন খুশি অগণতান্ত্রিক, সাম্প্রদায়িক, সংবিধান বিরোধী, ধর্মনিরপেক্ষতার বিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন।
যে আমাদের দেশে হিন্দু সনাতন তাদের উপরে যে নির্যাতন নিপীড়ন, সেটা একের পর এক ঘটনা ঘটেছে। আমরা বামপন্থীরা এদেশের সংখ্যা গুরু বা সংখ্যা লঘু এই বিভেদ নয়, এদেশের জনগণের উপরে শাসক এবং শোষিত এই বিভেদটা যে প্রধান, এটাই আমরা আপনাদের কাছে নিয়ে আসতে চাই। কারণ মালিকের কোনো ধর্ম নয়, ওই ইসলাম বলেন, হিন্দু বলেন, যে মালিক সে শোষণ করে, সে নির্যাতন করে, সেই শ্রমিক হিন্দু হোক বা মুসলমান হোক, সে নিপীড়ন করবে, সে ঠকাবে। গুণের যেমন ধর্ম নাই, মূল্যবানও তেমন ধর্ম নাই। যে আমাদের দেশের সনাতন ধর্মাবলম্বী তাদের উপরে একটা আতঙ্ক, একটা আশঙ্কা, সম্প্রীতি নষ্ট করার মতো করে একটা সাম্প্রদায়িক বিভেদের জায়গা আজকে এখানে করা হচ্ছে। আজকে সেই জায়গা থেকে আমরা দেখলাম রাজপথে যখন আজকে হত্যার বিচারের চাইতেও ধর্মের বিচার বেশি চাই, মানুষের বিচারের চাইতেও এখানে গোষ্ঠীকে এখানে আক্রমণ করা হয়, তখন আমরা মনে করি এর মধ্যে দিয়ে সৎ উদ্দেশ্য থাকে না। সমস্ত মানুষ এখানে তার ধর্ম পালন করার অধিকার আছে। আমরা বামপন্থীরা তাই বলি যে রাষ্ট্র যার যার, ধর্ম যার যার, রাষ্ট্রটা সবার। এই কারণে রাষ্ট্রের চরিত্র হবে ধর্ম নিরপেক্ষ। মানুষ ধর্ম পালন করতে পারে, কিন্তু রাষ্ট্র তার নিয়ম পালন করতে হবে। এই কারণে আমরা আমাদের দল বাসদ এবং বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আজকে সারা দেশে যে ধর্মকে কেন্দ্র করে সম্প্রীতিকে ধ্বংস করার, সাম্প্রদায়িকতার উন্মাদনা তৈরি করার যে জমিন তৈরি হচ্ছে, সেখানে আমরা জনগণের সামনে দাঁড়িয়েছি যে ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, সেদিন আমাদের পরিচয় ছিল আমরা বাঙালি। সেদিন আমাদের পরিচয় হিন্দু ছিল না, মুসলিমও ছিল না। এই মুক্তিযুদ্ধ কোনো ধর্মযুদ্ধ ছিল না, এটা ছিল একটা গণযুদ্ধ। তাই সেদিন আমরা সকালে কাঁধে কাঁধ মিলিয়ে ওই পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে জয়ী হয়েছিলাম।
আপনাদের জানার জন্য বলছে, শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর সেখানকার আভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিতে যে মৌলিক গুণগত পরিবর্তন ঘটে গেল, পর্যায়ক্রমে বিএনপির সরকার তৈরি হল, সেই সময় সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ সংঘটিত হয়েছিল। হাজার হাজার, বিশেষ করে চাকমা অংশের মানুষ যারা, তারা ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছিলেন। তাদের বৃহত্তম অংশ আমাদের ত্রিপুরায় এসেছিলেন। ত্রিপুরায় সেই সময় নৃপেন চক্রবর্তী, দশরথ দেব, তাদের নেতৃত্বে বামফ্রন্ট সরকার চলছিল। এই বিপন্ন মানুষ যারা বাংলাদেশে আক্রান্ত হয়ে পরিস্থিতির চাপে ত্রিপুরায় আসতে বাধ্য হয়েছিলেন, তাদেরকে বামফ্রন্ট সরকার চলে যেতে বাধ্য করেননি, হটিয়ে দেননি, তাদেরকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে ভূমিকা গ্রহণ করেন। এবং সেই সময় ত্রিপুরার তৎকালীন বামফ্রন্ট সরকারের পক্ষ থেকে কেন্দ্রের যে সরকার কংগ্রেসের নেতৃত্বে পরিচালিত হচ্ছিল, তাদের সাথে কথা বলে কেন্দ্রের সরকার ত্রিপুরার বামফ্রন্ট সরকারের নেওয়া যে অবস্থান, তাকে সমর্থন করে। কেন্দ্রের সরকার সাহায্যের হাত বাড়ান। কেন্দ্র এবং ত্রিপুরার বামফ্রন্ট সরকার মিলিতভাবে হাজার হাজার চাকমা অংশের মানুষ যারা ত্রিপুরা আসছিলেন, তাদের ঘরবাড়ি তৈরি করে দিলেন, নিরাপত্তার ব্যবস্থা করলেন, দুবেলা ডাল ভাতের ব্যবস্থা করলেন।